আসসালামু আলাইকুম। মুখে অনেকের টাকা তুচ্ছ। আমরা কিন্তু অনেক সময় কথার প্রসঙ্গে বলি, আহ টাকাই কি সব? আরে রামকেলু, যারা এরকম কথা বলেন, টাকাই সব, টাকাই সব। কারণ কি, টাকা না থাকলে বোঝা যায় যে আপনার স্থান কোথায়। যখন আপনার টাকা থাকবে না, তখন বুঝতে পারবেন যে আপনার স্থানটি কোথায়। আপনি আপনার কাছে যখন ভিক্ষুক আসবে, আপনি টাকা দিতে পারলে সে জান্নাত দেয় আপনাকে, টাকা না দিতে পারলে মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়। আপনি কোথাও গেছেন, সেখানে যদি কাউকে টাকা দিয়ে খুশি করতে পারেন, অর্থাৎ আপনি কোথাও কারো বাড়িতে গেছেন, তো সে তো মেহমানদারি করবে, আপনি আসার সময় ছোটদের হাতে কিছু টাকা দিয়ে আসবেন, আপনি খুবই ভালো। ধর্মের স্থানগুলিতে টাকা দান করবেন, আপনি স্বর্গে যাবেন, জান্নাতে যাবেন, মহৎ আপনি। তো টাকা ছাড়া কি হয় বলেন? টাকার শক্তি সবচেয়ে বড় শক্তি। যার টাকা নেই সে বোঝে যে তার স্থানটা কোথায়। সুতরাং ওই যে যারা বলি না টাকাই কি সব, হ্যাঁ টাকাই সব। রামকেলুর মতো ওই কথাটি ছেড়ে দিন, টাকাই সব। টাকা ছাড়া কোনো কিছুই হয় না পৃথিবীতে। যার টাকা নেই সে বোঝে যে বাস্তবতা কতটা কঠিন। টাকা থাকলে সমস্ত কিছু হয়। টাকা থাকলে আপনি মহৎ, আপনাকে নিয়ে আলোচনা হবে তখন টাকা থাকলে। বন্ধুমহল বলেন, আত্মীয় স্বজন বলেন, যেখানেই বলেন না কেন, আপনার টাকা আছে মানে আপনি বাহাবা পাবেন, বাহাবা। যার টাকা নেই, কি বলবো যে তার জীবন। এই যে একটি আরেকটি কথা বলি, সেটি হচ্ছে বেকার ছেলের তরকারি বেশি খায় বাবা মার কাছে। দেখবেন যে যখন বেকার, আপনি কিছু করছেন না, পড়ালেখা শেষ করছেন কিন্তু কিছু করতে পারছেন না, তখন ওই বাবা মাও বলে, হ্যাঁ এত তরকারি খায়, তরকারির যে দাম। আবার যখন আপনি ইনকাম করবেন, তখন আপনি ওই বাবা মার কাছেই আগের মতো খেতেই পারেন না। তো টাকা, টাকাই সব। টাকা হলে সমস্ত কিছু সম্ভব। তো যারা বলে যে টাকাই কি সব, টাকা দিয়েই কি সব কিছু হয়, হ্যাঁ টাকা দিয়েই সব কিছু হয়, টাকাই সব। অর্থকে ভালোবাসলেই সবাই আপনাকে ভালোবাসবে। এটাই বাস্তবতা, এটাই দুনিয়ার নীতি রীতি, এটাই এটাই বাস্তব।